সংবিধানে আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন এবং আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননাকারীদের মৃত্যুদণ্ডের বিধান রেখে সংসদে বিল পাশ সহ ১৩ দফা দাবিতে হেফাজতে ইসলামের শানে রিসালাত মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে রাজশাহী ও কুষ্টিয়ায়। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবি নিয়ে একটি ডেস্ক রিপোর্ট দেখুন।
সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন এবং আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননাকারীদের মৃত্যুদণ্ডের বিধান রেখে সংসদে বিল পাশ সহ ১৩ দফা দাবিতে নগরীর মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে হেফাজতে ইসলামের রাজশাহী বিভাগীয় মহাসমাবেশ। সমাবেশে হেফাজতের ১৩ দফা সংবিধানের সাথে সাংঘর্ষিক নয় বলে উল্লেখ করেন সংগঠনের নেতারা।
একটি দফা সংবিধানের সাথে সাংঘর্ষিক নয়। আমি ৫ তারিখে আল্লামা আহমদ শফি যদি হুকুম দেবার নাও পারে, আল্লামা নূর হোসেন কাসেমী যদি হুকুম দেবার নাও পারে, আমরা যদি হুকুম দেবার নাও পারি, যার যা কিছু আছে তাই নিয়ে ময়দানে নামতে হবে।
জনতার যে উত্তাল তরঙ্গ সৃষ্টি হয়েছে, অনতিবিলম্বে হয়তো ১৩ দফা মেনে নিবেন, না হলে গদি ছাড়তে হবে।
প্রধান অতিথির বক্তব্যে হেফাজতের কেন্দ্রীয় নায়েবে আমির নূর হোসেন কাসেমি বলেন, ইমান আকীদার উপর আঘাত এলে এদেশের মানুষ তা মেনে নেবে না।
এই দেশ নাস্তিক মুরতাদের দেশ নয়, এই দেশ তৌহিদি জনতার দেশ। এদেশের জনগণ ইমান আকীদার উপর আঘাত হানলে আর যাই হোক এদেশের জনগণকে মেনে নেবে না।
একই দাবিতে হেফাজতে ইসলামের শানে রেসালাত মহাসমাবেশ হয়েছে কুষ্টিয়ায়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মুফতি ওয়াক্কাস বলেন, বর্তমান সরকার সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস তুলে দিয়ে কাফেরের কাজ করেছে।
সর্বপ্রথম আল্লাহর উপর আস্থাকে আপনি সংবিধান থেকে উঠিয়ে দিয়েছেন। কোন মুসলমান আল্লাহর উপরে বিশ্বাস করে, সেই ব্যক্তি আল্লাহর উপর আস্থা রয়েছে পারে না, কল্পনা করা যায় না। আপনি কাফের কাজ করেছেন।
হেফাজতে ইসলামের কুষ্টিয়া জেলার সভাপতি মুফতি আব্দুল হামিদের সভাপতিত্বে মহাসমাবেশে বক্তব্য রাখেন হেফাজতের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা। Abdur Rauf, Diganta news desk.